সোমবার কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির জন্য একটি অগ্নিপরীক্ষা। অগ্নিপরীক্ষা এই অর্থে, গত চার নভেম্বর হাউস অব কমন্সে তিনি যে জাতীয় বাজেট পেশ করেছিলেন, সেই বাজেটটি পাশ হবে কি হবে না তার ভোটাভুটি হবে সোমবার হাউস অব কমন্সে। আমি এখন কথা বলছি রোববার সন্ধ্যায়, তার মানে আজ রাত পোহালে কাল সতেরো নভেম্বর এই ভোটাভুটি। কানাডার যে পার্লামেন্টারি সিস্টেম, সেই সিস্টেমে ভোটটাকে কনসিডার করা হয়, সরি বাজেটটাকে কনসিডার করা হয় কনফিডেন্স ভোট হিসাবে। অর্থাৎ আপনি যে মানে যেই সরকার বা যেই দল যখন ক্ষমতায় থাকে, তারা যেই বাজেটটি পেশ করে জাতীয় বাজেট, সেই বাজেটটি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটের ভিত্তিতে পাশ হতে হয়। যদি সে বাজেটটি পাশ সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটে পাশ না হয়, তাহলে ধরে নেওয়া হয় যে এই সরকারের উপর সংসদ সদস্যদের আস্থা নাই। তখন হয় সরকার নিজে থেকে পদত্যাগ করে অথবা গভর্নর জেনারেলকে আহ্বান জানান সংসদ ঘোষণা ভেঙে দিয়ে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য। গত বেশ কয়েকদিন ধরে এই আলোচনাটা হচ্ছে যে মার্ক কার্নির বাজেট হাউস অব কমন্সে আসলে পাশ হবে নাকি কানাডা আবার নতুন একটি নির্বাচনের মুখোমুখি হবে। মাত্র সেদিনই একটি নির্বাচন হলো, এখন কি কানাডা আরও একটি নির্বাচনের জন্য প্রস্তুত? কিংবা বাজেট পাশ করতে না পেরে কখনো কি কানাডার ইতিহাসে সরকারের পতন ঘটেছে, এমন কি কোনো ইতিহাস আছে? হ্যাঁ, এমন ইতিহাস আছে। সেটি উনিশশো উনআশি সালে Joe Clark, Conservative prime minister, তৎকালীন প্রাইম মিনিস্টার, তিনি তার বাজেট সংসদে পাশ করাতে পারেননি। তখন সরকার ভেঙে গিয়েছিল, তাকে পদত্যাগ করতে হয়েছে। এবং উনিশশো আশি সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে লিবারেল পার্টি ক্ষমতায় আসে। তারপর টানা দীর্ঘ সময় তারা এদেশের ক্ষমতায় আসীন ছিলেন। মাঝখানে আবার কনজারভেটিভ পার্টি বেশ কিছুদিন ক্ষমতায় ক্ষমতায় আসীন ছিলেন। পরবর্তীতে জাস্টিন ট্রুডোর নেতৃত্বে লিবারেল পার্টি আবার তাদের হারানো ক্ষমতা ফিরে পায়। এখন মার্ক কার্নি লিবারেল পার্টির নেতৃত্বে আছেন এবং তিনি কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। দর্শক, যে কথা বলছিলাম যে গত পাঁচই নভেম্বর যে পাঁচশো একাশি সরি গত চার নভেম্বর যে পাঁচশো একাশি বিলিয়ন ডলারের বাজেট মার্ক কার্নি পেশ করেছেন, সেটির উপর ভোটাভুটি হচ্ছে সোমবার। বর্তমানে যে সংসদে তিনশো তেতাল্লিশটি আসন আছে, সেই তিনশো তেতাল্লিশটি আসনের লিবারেল পার্টির অবস্থান আছে একশো উনসত্তরটি ছিল, কিন্তু কনজারভেটিভ পার্টি থেকে একজন ফ্লোর ক্রস করে এসে জাতীয় লিবারেল পার্টিতে যোগ দেওয়ার পর একশো সত্তরটি আসন তাদের হয়েছে। কনজারভেটিভ পার্টির এখন আছে একশো তেতাল্লিশটি আসন, এনডিপির সাতটি, ব্লক কুইবেকের বাইশটি এবং গ্রিন পার্টির একটি। ফলে এককভাবে লিবারেল পার্টির মানে বাজেট পাশ করানোর মতো তাদের অবস্থা নেই। এখন তাদেরকে অবশ্যই অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির সমর্থন লাগবে এই বাজেট পাশ করার জন্য।
অর্থমন্ত্রী এর আগে একাধিকবার বলেছেন যে তিনি এমন একটি বাজেট দিয়েছেন যে বাজেটটি যে বাজেটটি সকল দল মানে স্বেচ্ছায় এসে আনন্দ করতে করতে এসে ভোট দিয়ে পাশ করে দেবে, কারণ যারাই এই বাজেটটি দেখবে তাদের প্রত্যেকেরই মনে হবে এটি তাদের বাজেট। কিন্তু আমরা জানি যে গত শুক্রবার বিরোধী দলীয় নেতা পিয়েরে পোলিয়েভ, কনজারভেটিভ পার্টির নেতা, তিনি তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তার দল হান্ড্রেড পারসেন্ট এই বাজেটের বিরুদ্ধে ভোট দেবে। তিনি ক্যাটাগরিক্যালি পরিষ্কার করেছেন যে তার দলের যে একজন পদত্যাগ করেছে কিংবা যিনি দল ত্যাগ করে লিবারেল পার্টিতে যোগ দিয়েছেন, এর বাইরে যারা তার সঙ্গে আছেন তাদের কেউ বাজেটের বিরুদ্ধে ভোট দেবে না। ব্লক কুইবেকো তারাও একই কথা বলছে। এনডিপিকে নিয়ে একটা সমস্যা আছে। আমরা জানি যে এর আগে জাস্টিন ট্রুডোর সময় লিবারেল লিবারেল পার্টির সঙ্গে এনডিপি একেবারে লিখিত চুক্তি করে এক ধরনের একটা গাঁটছড়া তারা বেঁধেছিল যে তারা লিবারেল পার্টিকে সমর্থন দিয়ে যাবে। পরবর্তীতে অবশ্য সেই সমর্থনটি তারা উইথড্র করে নেয়। এবার তাদের যেই সাতটি আসন আছে, এই সাতটি আসন নিয়ে তারা ঠিক লিবারেল পার্টির সঙ্গে সেই ধরনের কোনো লিখিত কোনো চুক্তিতে যাননি বা প্রকাশ্যে তারা ঘোষণাও দেননি যে তারা লিবারেল পার্টিকে সমর্থন করবেন। বরং এনডিপির পক্ষ থেকে তারা বলা হয়েছে যে তার বলা বলা হয়েছে তারা বাজেটের বিরোধিতা করছে, তারা বাজেটের বিপক্ষে ভোট দেবেন। অবশ্য এনডিপি এখন তাদের নিজেদের যে লিডারশিপ প্রসেস, তারা নতুন নেতা নির্বাচন করবেন, সেই নতুন নেতা নির্বাচন করার প্রক্রিয়ার মধ্যে আছেন। ফলে ঠিক তারা নিজেরা এক ধরনের ক্রাইসিসের মধ্যে আছেন। ফলে আরও একটি ঠিক এই মুহূর্তে আরেকটি নির্বাচন হোক সেটার জন্য তারা প্রস্তুত আছেন কিনা, কিন্তু তারা যে দল বেঁধে গিয়ে ভোট দিয়ে বাজেট পাশ করিয়ে দেবে ঠিক তেমন কোনো ইন্ডিকেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি। এখন আমরা একটু দেখি যে সিনারিওটা কি, মানে লিবারেল পার্টির সামনে আসলে কতটা চ্যালেঞ্জ, সত্যি সত্যি কি চ্যালেঞ্জ আছে নাকি তার এই চ্যালেঞ্জ মোকাবেলা মানে উতরে যাওয়ার সুযোগ আছে। বর্তমানে যে আসন ব্যবস্থা, একশো সত্তরটি আসন তাদের আছে, তার মধ্যে স্পিকার একজন, তিনি এই মানে আনলেস যে টাই হয়, যে সমান সমান ভোট হলো, এর বাইরে স্পিকার ভোট দিতে পারবেন না। তার মানে এই বাজেটে লিবারেল পার্টির ভোট আছে একশো উনসত্তরটি ভোট। এখন এনডিপি যদি পুরো মানে সবাই মিলে এসে তাদেরকে ভোট দিয়ে দেয় তাহলে খুব সহজেই তারা এই বাজেট পাশ হয়ে যায় একশো ছিয়াত্তর ভোট, এবং বাকি সব রাজনৈতিক দল যদি একসাথে থাকে তাহলে তাদের একশো ছেষট্টিটি ভোট, ফলে একশো one seventy six versus one sixty six budget সহজে পাশ হয়ে যায়। কিন্তু যতটুকু এখন পর্যন্ত জানা গেছে এনডিপি ঠিক এই অবস্থায় নেই যে দলগতভাবে তারা এসে বাজেটকে সমর্থন করবে। তাহলে সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন হচ্ছে লিবারেল পার্টির আসলে বিরোধী দল থেকে দুটি ভোট দরকার। সে দুটি ভোটের একটি আমরা জানি যে গ্রিন পার্টির নেতা এম এর একদম শুরু থেকেই তিনি ঘোষণা দিয়ে রেখেছেন যে তিনি সরকারকে সমর্থন করতে চান, তিনি সরকারের সঙ্গে কাজ করতে চান। গত কাল পরশু দেখলাম পত্রিকায় তিনি পত্রিকাকে বলেছেন যে তিনি আসলে সরকারের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন, তিনি সমর্থন দিতে চান। তাহলে আরও একটি দরকার হবে, সেটি কোনো একটি দল থেকে ফ্লোর ক্রসিং করে আসতে পারে। এখন যদি দুটি ভোট পায় তাহলে কি দাঁড়াবে? তাহলে কি বাজেট পাশ হয়ে যাবে? না, যদি বিরোধী দল থেকে দুটি ভোট বাজেটের পক্ষে লিবারেল পার্টি পায়, সেক্ষেত্রে ভোটের সংখ্যা দাঁড়াবে one seventy one and one seventy one, অর্থাৎ টাই। যদি টাই হয়ে যায় তখন স্পিকার তার ভোটটি দিতে পারবেন এবং স্পিকার যেহেতু লিবারেল পার্টি থেকে নির্বাচিত এমপি, তিনি তার ভোটটি অবশ্যই বাজেটের পক্ষে দেবেন, সেক্ষেত্রে বাজেট পাশ হয়ে যাবে। সো প্রথম লিবারেল পার্টির দরকার যে বিরোধী দল থেকে অন্তত দুটি ভোট তার দিকে নিয়ে আসা। আচ্ছা, এটি যদি তার না হয় তাহলে তার সেকেন্ড অপশন আছে বিরোধী দলের একটি ভোট তার পাওয়া, যেটি আমরা ধরে নিতে পারি যে গ্রিন পার্টির ভোটটি হয়তো লিবারেল পার্টি পাবে। তার সঙ্গে তার আরও দুজন এমপিকে ভোটদানে বিরত থাকতে হবে অথবা অনুপস্থিত থাকতে হবে। এখন একজন তার এদিকে ভোট দিল এবং দুইজন যদি অনুপস্থিত থাকে কিংবা ভোট না দেয়, সেই ক্ষেত্রে hundred seventy and hundred seventy, তখন আবার টাই হয়ে গেল এবং সেই টাই হলে আবার স্পিকারের ভোটটি সেখানে আসবে, স্পিকার ভোট দিয়ে বাজেটটাকে পাশ করে দিতে পারেন। আচ্ছা, ধরে নিলাম যে একজনের যে যে ভোটটি আমরা ধরে নিচ্ছি যে একটি ভোট হয়তো লিবারেল পার্টি পাবে, সেটি তারা পেল না, তাহলে কি দাঁড়াবে? সেই ক্ষেত্রে লিবারেল পার্টির দরকার হবে অন্তত চারজন সদস্য তাদেরকে আইদার ভোটদানে বিরত থাকতে হবে অথবা অনুপস্থিত থাকতে হবে। চারজন যদি অনুপস্থিত থাকেন কিংবা ভোটদানে বিরত থাকেন, সেই ক্ষেত্রে অবস্থা দাঁড়াবে hundred sixty nine hundred sixty nine. তখন স্পিকার তার ভোটটি দিয়ে বাজেটকে পাশ করিয়ে আনবেন। এখন এই যে সিনারিওগুলো আমরা দেখলাম যে চারজন, দুইজন, তিনজন অনুপস্থিতি থাকা কিংবা ভোটদানে বিরত থাকা, সেটি কতটা সম্ভব? আমরা একটু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে ভিতরের যে কথাবার্তাগুলো হচ্ছে সেদিকে আমরা একটু যদি নজর দেই, তাহলে আমরা বেশ কিছু চমকপ্রদ তথ্য পাই। যেমন আমরা দেখি যে এবার বাজেটে যে কারণে অর্থমন্ত্রী বলছেন যে আমি এমন একটি বাজেট করেছি, প্রত্যেকেই, প্রত্যেক দল, প্রত্যেক এমপি যখন বাজেটের দিকে তাকাবে তারা দেখবেন যে তাদের কাছে মনে হবে এটি আসলে তাদেরই বাজেট। তার এই কথার ভিত্তি কি? তার এই কথার ভিত্তি হচ্ছে যে বাজেটে ব্লক কুইবেকর একজন এমপির নির্বাচনী এলাকায় বেশ বড় রকমের কিছু প্রজেক্টে ফান্ডিং বরাদ্দ করা হয়েছে। এখন তার জন্য হচ্ছে প্রশ্ন যে তিনি এই ফান্ডিংটাকে হাতছাড়া করবেন কিনা, কারণ যদি সরকার ভেঙে যায়, সংসদ ভেঙে যায়, তাহলে আবার যারা নির্বাচিত হয়ে আসবে তখন তিনি এই ফান্ডিংটা পাবেন কিনা, এটি তার নির্বাচনী এলাকার একটি বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। কনজারভেটিভ পার্টির অন্তত চারজন এমপির নির্বাচনী এলাকায় ঠিক এই বড় ধরনের প্রজেক্টে ফান্ডিং বরাদ্দ করা হয়েছে এবার বাজেটে। এনডিপির অন্তত তিনজনের জায়গায় এটি করা হয়েছে। ফলে প্রায় আটজন এমপির নির্বাচনী এলাকায় এবার বাজেটে খুব বড় ধরনের বরাদ্দ আছে, যেই বরাদ্দগুলো এই এমপিদের পক্ষে অ্যাভয়েড করা একটু কঠিন। এই আলোচনাটা পলিটিক্যাল পার্টিগুলোর ভেতর হচ্ছে। ফলে এদের কেউ কেউ ভোটদানে বিরত থাকবেন কিনা, অনুপস্থিত থাকবেন কিনা, সেই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ গুঞ্জন আছে। আবার আমি যদি এনডিপির দিকে যাই, এনডিপিতে অন্তত দুজন সদস্য অনুপস্থিত থাকবেন এমনটা নিশ্চিত করেছে গ্লোব অ্যান্ড মেল। পাঁচজন তারা ভোট দেবেন বলে নিশ্চিত করেছেন, কিন্তু গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টার যখন কথা বলেছে তখন অন্তত দুইজন এমপি এনডিপির তারা বলেছেন তাদের সমূহ সম্ভাবনা আছে ভোটদানে বিরত থাকার। তাহলে আমরা যে সিনারিওগুলো আলোচনা করেছিলাম তার মধ্যে দেখা যাচ্ছে যে যদি এই দুইজন অনুপস্থিত থাকেন আর গ্রিন পার্টির ভোট পায়, তাহলে বাজেট অটোমেটিক্যালি পাশ হয়ে যায় তাদের পক্ষে। কিন্তু গ্লোব অ্যান্ড মেইলের যে রিপোর্ট, সেই রিপোর্টে তারা উল্লেখ করছে অন্তত পাঁচজন এমপি ভোটদানে বিরত থাকতে পারেন বা অনুপস্থিত থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এবং যদি পাঁচজন এমপি ভোটদানে বিরত থাকে তাহলে তো বাজেট অটোমেটিক্যালি পাশ হয়ে যায়, আর কোনো জটিলতা তৈরি হয় না। এই ক্ষেত্রে আরও একটি বিষয় আলোচনার দরকার আছে, সেটি হচ্ছে যে আসলে রাজনৈতিক দলগুলো, কনজারভেটিভ পার্টি বা অন্যান্য ব্লক কুইবেক, যারা খুব জোর গলায় বলছে যে তারা কোনোভাবেই এই বাজেটকে পাশ করাবে না, বাজেটে ভোট দেবে না, কিন্তু তারা কি ঠিক এই মুহূর্তে একটি নির্বাচনের জন্য প্রস্তুত আছে? না, তারাও কিন্তু কেউ প্রস্তুত নেই। কনজারভেটিভ পার্টির ভেতরে এখন এক ধরনের মানে খুবই অসন্তোষ চলছে। কনজারভেটিভ লিডার পিয়ারে পোলিয়েভের নেতৃত্ব নিয়ে সেখানে অনেক রকম প্রশ্ন আছে। এমপিদের একটা বড় বেশ একটা উল্লেখযোগ্য সংখ্যক এমপিরা জোটবদ্ধ হয়ে তার বিরুদ্ধে নানা রকম মুভ করে যাচ্ছেন ভেতরে। ফলে ঠিক এই মুহূর্তে তার পক্ষে নির্বাচনের ঝুঁকি নেওয়াটা কঠিন। আবার সর্বশেষ যে জনমত জরিপ, সেই জনমত জরিপে দেখা গেছে যে জনসমর্থনের দিক দিয়ে এখনও মার্ক কার্নি অনেকটা এগিয়ে আছেন এবং মার্ক কার্নির সঙ্গে পিয়েরে পোলিয়েভের যে জনপ্রিয়তার যেই ফারাকটা, নাম্বারের যে নাম্বার গেমের যে ডিফারেন্সটা, সেটা বেশ বড়সড়। ফলে এই মুহূর্তে পিয়েরে পোলিয়েভ নির্বাচনের কোনো ঝুঁকি নেবেন না।
অপরদিকে এনডিপি তারা তাদের দল গোছানোর গোছানোতে ব্যস্ত আছেন, তাদের পক্ষে নির্বাচন নিয়ে ভাববার কোনো সুযোগই নেই। ফলে আসলে রাজনৈতিক দলগুলোর মাথায় এই মুহূর্তে নির্বাচনে যাওয়ার মতো বা দেশকে নির্বাচনের দিকে ঠেলে দেওয়ার মতো অতটা বিলাসিতা করার মতো অবস্থায় কোনো রাজনৈতিক দলই নেই। ফলে শেষ মুহূর্তে বাজেট পাশ হবে, কোনো এই খুব সহসায় নির্বাচন হবে না, এই বিষয়টি অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করছেন। তবে এটি সবাই বলছেন যে খুবই ওই যে আমরা একটা কথা বলি না যে কানের পাশ দিয়ে গুলিটা চলে গেছে, ঠিক কানের পাশ দিয়ে গুলি চলে যাওয়ার মতো করেই মার্ক কার্নির এবারের বাজেটটি খুব সম্ভবত কালকে পাশ হয়ে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই।